আগের দিন আমরা পর্ষদের টেস্ট পেপারের একশো চুয়াল্লিশ পাতা অবধি ইতিহাসের দাগিয়েছিলাম। আজকে আমরা একশো ছেচল্লিশ থেকে একশো উনসত্তর পাতা অবধি দাগাবো। একশো সাতচল্লিশ পাতা পর্ষদের মাধ্যমিক টেস্ট পেপারে দুই দশমিক এক দশমিক একের কোশ্চেন আছে, একাত্তরের ডায়েরি কার আত্মজীবনী? এটা হবে সুফিয়া কামাল। দুই দশমিক এক দশমিক দুই ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন, এটা হবে কেশবচন্দ্র সেন। ভাইসরয় শব্দের অর্থ কী? এটা হবে রাজপ্রতিনিধি। কুনবি কাদের বলা হয়? এটা হবে গুজরাটের কৃষক। তারপরে হচ্ছে সত্য মিথ্যা, হিন্দু কলেজের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ, এটা মিথ্যা। ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হতো কোল বিদ্রোহ, এটা সত্যি। ভারতের প্রথম সংবাদপত্রের নাম দিগদর্শন, এটা মিথ্যা। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে, এটা সত্য। তারপরে ছক আছে নবান্ন, এটা হবে বিজন ভট্টাচার্য। দামিনী কোহ, পাহাড়ের প্রান্তদেশ, এশিয়াটিক সোসাইটি, উইলিয়াম জোন্স, লক্ষ্মীর ভাণ্ডার, সরলা দেবী চৌধুরানী। তারপর আছে বিবৃতি, বীরেশলিঙ্গমকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়, এটা হবে ব্যাখ্যা এক, তিনি দক্ষিণ ভারতে বিদ্যাসাগরের মতো শিক্ষা সংস্কারের আন্দোলনে যুক্ত ছিলেন। তারপর আছে দুই দশমিক পাঁচ দশমিক দুই, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে গান্ধী কোনো ভূমিকা পালন করেনি, এটার উত্তর হবে ব্যাখ্যা দুই, সে সময় গান্ধীজি দেশেই ছিলেন না। বিবৃতি যেটা তিন আছে, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, এটার উত্তর হবে ব্যাখ্যা দুই, এটি ছিল একটি কৃষক আন্দোলন। দুই দশমিক পাঁচ দশমিক চার বিবৃতি আছে, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির প্রয়োজন ছিল ভারতের স্বার্থে, এটার উত্তর হবে ব্যাখ্যা তিন, ভারতের রাজনৈতিক ঐক্য ও সংহতি গড়ে তোলার জন্য। তারপর হচ্ছে একশো উনপঞ্চাশ পাতা, দুই দশমিক এক দশমিক এক আছে, বাপি বাড়ি যায় বইটি কে রচনা করেন? এটা হবে গৌতম ভট্টাচার্য। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্যকে? উত্তর হবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তিন নম্বর হচ্ছে উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এটা হবে ভারত ছাড়ো আন্দোলন। তারপরে চারের কোশ্চেন আছে, Bengal National School and College কে প্রতিষ্ঠা করেন? এটা হবে অরবিন্দ ঘোষ। ভারত মাতা চিত্রটি স্বদেশী আন্দোলনের পটভূমিকায় অঙ্কিত, এটা সত্যি। রানী লক্ষ্মীবাই সিপাহী বিদ্রোহে লখনৌ থেকে নেতৃত্ব দেন, এটা মিথ্যা। বিজয়কৃষ্ণ গোস্বামী নববঙ্গ আন্দোলনের প্রবক্তা, এটা মিথ্যা। বেট বেগারি মুন্ডা প্রথা মুন্ডা সমাজে প্রচলিত, এটা সত্যি। জগন্নাথ সিংহ হবে চুয়ার বিদ্রোহ। দ্বারকানাথ ঠাকুর হবে অ্যাংলো হিন্দু স্কুল, এই সরি রাজা রামমোহন রায়, এটা হবে অ্যাংলো হিন্দু স্কুল। দ্বারকানাথ ঠাকুর জমিদার সভা। তারকনাথ পালিত, এটা হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তারপর আছে বিবৃতি, আত্মজীবনী স্মৃতিকথা ইতিহাসের উপাদান হিসেবে ত্রুটিযুক্ত, এটার উত্তর হবে ব্যাখ্যা দুই, এই গ্রন্থে এই ধরনের লেখা লেখকের নিজস্ব দৃষ্টিভঙ্গি রুচির উপর নির্ভরশীল। তারপরে বিবৃতি আছে, মাতঙ্গিনী হাজরা গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন, এটার উত্তর হবে ব্যাখ্যা এক, মাতঙ্গিনী গান্ধীজির আদর্শে উদ্বুদ্ধ ছিলেন। তারপরে তিন নম্বর বিবৃতি আছে, বঙ্গভঙ্গ আন্দোলনের ছাত্ররা যোগদান করেছিল, এটার উত্তর হবে ব্যাখ্যা এক, ছাত্ররা বঙ্গভঙ্গ মেনে নিতে পারেনি। চার নম্বর হচ্ছে বিবৃতি, বাংলায় নমশূদ্র আন্দোলনের সীমাবদ্ধতা ছিল, এটা উত্তর হবে ব্যাখ্যা এক, বাংলায় নমশূদ্ররা সংগঠিত ছিল না।
তারপর হচ্ছে একশো বাহান্ন পাতা, দুই দশমিক এক দশমিক এক গোড়া উপন্যাসটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা সত্যি। গ্রামবার্তা প্রকাশিকা ছিল একটি গ্রামীণ সংবাদপত্র, এটাও সত্যি। ওয়াহাবি কথার অর্থ নবজাগরণ সত্যি। ভারত সভা দ্বারকানাথ ঠাকুর তৈরি করেন, এটা মিথ্যা। প্রথম বাংলা চলচ্চিত্রের নাম বিল্বমঙ্গল। বেঙ্গল গেজেট নামক সংবাদপত্রটির সম্পাদক ছিলেন, এটা হবে জেমস অগাস্টাস হিকি। তারপরে তিন নম্বর আছে কাকে মেদিনীপুরের লক্ষ্মীবাই বলা হয়, এটা হবে রানী শিরোমণি। কে মুকুটহীন রাজা নামে পরিচিত, এটা হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। বুদ্ধ ভগত, এটা হবে কোল বিদ্রোহ। দীনবন্ধু মিত্র, এটা হবে কোল দীনবন্ধু মিত্র, এটা হবে নীলদর্পণ। হিন্দু মেলা নবগোপাল মিত্র। জাতীয় শিক্ষা এস সি মল্লিক। তারপর আছে বিবৃতি, পঞ্চানন কর্মকার উন্নত মানের বাংলা হরফ তৈরি করতে সক্ষম হন। পঞ্চানন কর্ম ব্যাখ্যা হবে এক, পঞ্চানন কর্মকার কামার ছিলেন। বিবৃতি যেটা দুই নম্বর আছে, আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন। উত্তর হবে ব্যাখ্যা দুই, এর দ্বারা তিনি দেশকে স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখান। বিবৃতি তিন যেটা আছে, গান্ধীজি কখনোই শ্রমজীবীদের আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাননি। উত্তর হবে ব্যাখ্যা দুই, গান্ধীজি পুঁজি এবং শ্রমের মধ্যে সংঘর্ষ এড়াতে চেয়েছিলেন। বিবৃতি চার নম্বর, সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। উত্তর হবে ব্যাখ্যা তিন, স্বদেশি পণ্য বিক্রির জন্য। তারপরে দুই দশমিক এক দশমিক এক twenty two years to freedom গ্রন্থের লেখককে? উত্তর হবে বরিয়া মজুমদার। রামকৃষ্ণ মঠ ও মিশনের মুখপত্রের নাম কি? উত্তর হবে উদ্বোধন। সিপাহী বিদ্রোহের সময় মোগল সম্রাট কে ছিলেন? এটা হবে দ্বিতীয় বাহাদুর শাহ। বাংলার প্রতিষ্ঠিত প্রথম ট্রেড ইউনিয়নটির নাম কি? এটা হবে প্রিন্টার্স ইউনিয়ন। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে লন্ডনে মেট্রো রেল স্থাপিত হয়, এটা সত্যি। রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর, এটাও সত্যি। ফাইটিং সাঁওতাল বিদ্রোহের স্লোগান ছিল চল চল ভগনাডিহি, এটাও সত্যি। ফাইটিং মুনসেফ নামে পরিচিত ছিলেন প্যারীমোহন বন্দ্যোপাধ্যায়, এটা সত্যি। তারকনাথ পালিত, এটা হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। মহেন্দ্রলাল সরকার ভারতীয় বিজ্ঞান চর্চার জনক। লালা লাজপত রায়, এটা হবে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস। মহাত্মা গান্ধী, এটা হবে হরিজন আন্দোলন। বিবৃতি আছে উনিশ শতকে বাংলা নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত, এটা উত্তর হবে ব্যাখ্যা তিন, এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমাবদ্ধ ছিল। তারপরে বিবৃতি হচ্ছে ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। উত্তর হবে ব্যাখ্যা তিন, দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমনের জন্য। তারপরে তিন নম্বর বিবৃতি আছে ইতিহাসে বীণা দাসের নাম স্মরণীয়। উত্তর হবে ব্যাখ্যা তিন, স্ট্যানলি জ্যাকসনকে গুলি করে হত্যা করার জন্য। তারপরে চার নম্বর বিবৃতি আছে আইন অমান্য আন্দোলনে ভারতের কৃষক সম্প্রদায়ের স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়। উত্তর হবে ব্যাখ্যা তিন, আন্দোলনে কৃষকদের কৃষিকর মকুবের বিষয়টিতে জোর দেওয়া হয়। তারপর হচ্ছে একশো সাতান্ন পাতা, দুই দশমিক এক দশমিক এক বাংলার প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? উত্তর হবে জামাই ষষ্ঠী। নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনককে? উত্তর হবে রণজিৎ গুহ। তিন নম্বর হচ্ছে নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে কেশবচন্দ্র সেন। লালন ফকির কে ছিলেন? বাউল সাধক ও সমাজ সংস্কারক।
ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিংস, এটা মিথ্যা। মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন, এটা সত্যি। দিকু কথার অর্থ হলো ব্রিটিশ ব্যবসায়ী, এটাও সত্যি। বাং কলকাতায় হিকি ছাপাখানা স্থাপিত হয়েছিল, সত্যি। মঙ্গল পাণ্ডে ব্যারাকপুর, দ্বিতীয় বাহাদুর শাহ মুঘল সম্রাট, ক্যানিং প্রথম ভাইসরয়, একা আন্দোলন উত্তরপ্রদেশ। বিবৃতি আছে উডের ডিসপ্যাচ ছিল ভারতীয় শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একটি মহাসনদ, উত্তর হবে ব্যাখ্যা তিন। এর মাধ্যমে ভারতের শিক্ষা প্রসারে একটি সুস্পষ্ট নীতি প্রবর্তিত হয়েছিল। দুই নম্বর বিবৃতি আছে তিতুমীর বাঁশের কেল্লা তৈরি করেছিলেন, উত্তর হবে ব্যাখ্যা দুই, তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের জন্য তৈরি হচ্ছিলেন। বিবৃতি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি, উত্তর হবে ব্যাখ্যা দুই, এই আন্দোলনের নেতৃবৃন্দ কৃষকদের স্বার্থ রক্ষার জন্য কোনো কর্মসূচি নেয়নি। তারপর চার নম্বর বিবৃতি হচ্ছে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তর হবে ব্যাখ্যা এক, সাম্যবাদী ভাবনার প্রসার ঘটানোর জন্য। এবার হচ্ছে একশো ষাট পাতা চুয়ার বিদ্রোহ, এটা হবে দুর্জন সিং। গোড়া, এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। সংস্কৃত প্রেস ডিপোজিটরি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মিলন মন্দির আনন্দমোহন বসু। তারপর হচ্ছে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা প্রথমে দৈনিক পত্রিকা হিসেবে প্রকাশিত, এটা মিথ্যা। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারতের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে, এটা সত্যি। গান্ধী বনাম লেনিন গ্রন্থটি লেখেন সুভাষচন্দ্র বসু, এটা মিথ্যা। বেঙ্গল ভলেন্টিয়ার্সের অন্যতম সংগঠক ছিলেন মেজর সত্যগুপ্ত, এটা সত্যি। ইন্দিরাকে লেখা জওহরলালের চিঠিপত্রের হিন্দি অনুবাদ কে করেন? এটার উত্তর হবে মুন্সী প্রেমচাঁদ। দামিনী কো কথার অর্থ কি? পাহাড়ের প্রান্তদেশ। চিত্রকলার ইতিহাসে আধুনিকতার পথিকৃৎ, এটা হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। চেনাব বসতি আইন প্রতিরোধে আন্দোলনে কারা নেতৃত্ব দেন? এটা হবে গুরু সদয় দত্ত। তারপরে বিবৃতি হচ্ছে শাহজাহানকে প্রিন্স বিল্ডার বলা হয়, কারণ কি? ব্যাখ্যা দুই, তিনি স্থাপত্য নির্মাণে খুব আগ্রহী ছিলেন। তারপরে দুই নম্বর বিবৃতি হচ্ছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় সম্পাদিত হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা ইংরেজদের ভীতির কারণ হয়ে উঠেছিল। উত্তর হবে ব্যাখ্যা দুই, এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ দমন আর নীলকর সাহেবদের অত্যাচারের সমালোচনা করেছিল। তারপর বিবৃতি তিন নম্বর আছে তিতুমীরের আন্দোলনে কেউ কেউ ধর্মীয় আন্দোলন বলে মনে করেন। উত্তর হবে ব্যাখ্যা তিন, তিতুমীরের আন্দোলনে ইসলামের নীতি আদর্শের প্রাধান্য ছিল। চার নম্বর বিবৃতি হচ্ছে উনিশশো ছয় সালে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। উত্তর হবে ব্যাখ্যা তিন, জাতীয় শিক্ষা প্রদানের জন্য। তারপর হচ্ছে একশো তেষট্টি পাতা, চিপকো আন্দোলনের নেতৃত্ব দেনকে? উত্তর হবে সুন্দরলাল বহুগুণা। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত? উত্তর হবে আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। ফরাজি আন্দোলনের সময়কাল আঠেরোশো আঠেরো থেকে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থ? উত্তর হবে অন্নদা মঙ্গল। মিরাতুল আকবর পত্রিকাটি রামমোহন রায় কর্তৃক প্রকাশিত, হ্যাঁ এটা সত্যি। হচ্ছে ডক্টর অনিল শীল আঠেরো শতককে সভা সমিতির যুগ বলেছে, এটা মিথ্যা। বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটা মিথ্যা। বেঙ্গল ভলেন্টিয়ার্সের অন্যতম সংগঠক ছিলেন মেজর সত্যগুপ্ত, এটা সত্যি। মঙ্গল পাণ্ডে হবে ব্যারাকপুর, নানা সাহেব কানপুর, কুনওয়ার সিং বিহার, হজরত মহল অযোধ্যা। তারপর বিবৃতি, শ্রীরামকৃষ্ণদেব সর্বধর্ম সমন্বয় সাধন করেন। উত্তর হবে ব্যাখ্যা দুই, সকল ধর্মের গঠনগত সমস্যার সমাধান করা ছিল তার উদ্দেশ্য।
বিবৃতি, উনিশ শতকের শেষ দিকে ভারতের নীল চাষ প্রায় বন্ধ হয়ে যায়। উত্তর হবে ব্যাখ্যা তিন, ইউরোপে কৃত্রিম নীল উৎপাদন শুরু হয়। তারপরে তিন নম্বর বিবৃতি হচ্ছে ইলবার্ট বিল ইউরোপীয়দের মর্যাদার প্রকোপ প্রবল আঘাত হানে। উত্তর হবে ব্যাখ্যা দুই, এই বিলে ইউরোপীয় ভারতীয় বিচারকদের সমমর্যাদা সমক্ষমতা প্রদান করা হয়। তারপরে চার নম্বর বিবৃতি হচ্ছে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ছাপাখানাগুলির ব্যবসায়িক উদ্যোগ বৃদ্ধি পায়। উত্তর হবে ব্যাখ্যা এক, পাঠ্যপুস্তক ও শিশু শিক্ষা গ্রন্থের চাহিদা বিশেষভাবে বৃদ্ধি পেয়েছিল। তারপর হচ্ছে একশো ছেষট্টি পাতা। দুর্জন সিং ছিলেন চুয়ার বিদ্রোহের নেতা, এটা সত্যি। ভারত মাতা চিত্রটির পূর্ব নাম ছিল বঙ্গমাতা, সত্যি। ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টরা অংশগ্রহণ করেনি, সত্যি। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষিত হলে আম্বেদকর আমরণ অনশন করেন, এটা মিথ্যা। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম নদিয়া কাহিনী, এছাড়া রাজতরঙ্গিনীও লেখা যাবে। বিদ্যাহারাবলী গ্রন্থটি কে রচনা করেন? তবে ফেলিক্স কেরি। হিন্দু কলেজের বর্তমান নাম কি? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। মতুয়া ধর্ম বা মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হরিচাঁদ ঠাকুর। নববর্ষের স্বপ্ন সরলাদেবী চৌধুরানী, লাঙল কাজী নজরুল ইসলাম, মিরাট ষড়যন্ত্র মামলা Muzaffar Ahmed, Voice of Freedom Usha Mehta. বিবৃতি, আত্মজীবনী স্মৃতিকথা হলো এক ধরনের সাহিত্য। উত্তর হবে ব্যাখ্যা এক, যেখানে লেখক তার জীবনের নানা ঘটনার বিবরণ গ্রন্থের মাধ্যমে তুলে ধরেন। দুই নম্বর বিবৃতি হচ্ছে বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয়। উত্তর হবে ব্যাখ্যা তিন, তিনি নারীদের সর্বাঙ্গীন উন্নতির দিকে নজর দিয়েছিলেন বলে। তারপরে তিন নম্বর বিবৃতি হচ্ছে গঙ্গাকিশোর ভট্টাচার্যের নাম বাংলার ইতিহাসে এখনও উজ্জ্বল হয়ে আছে। উত্তর হবে ব্যাখ্যা এক, তিনি ছিলেন প্রথম বাঙালি প্রকাশক ও পুস্তক বিক্রেতা। চার নম্বর হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে অক্টোবর কাশ্মীর ভারত মুক্তি দলিলে স্বাক্ষর করে। উত্তর হবে ব্যাখ্যা এক, পাক হানাদার বাহিনী কাশ্মীর আক্রমণ করলে কাশ্মীরের রাজা হরি সিং এই চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য হন। তারপর হচ্ছে একশো আটষট্টি পাতা। সাঁওতাল বিদ্রোহের সময়কাল উল্লেখ করো, এটা হবে আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো সাতান্ন। মহারানীর ঘোষণাপত্র কে রচনা করেন? তবে লর্ড ক্যানিং। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠাতা শ্রী হরিচাঁদ ঠাকুর। প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, এটা মিথ্যা, এটা হবে মধুসূদন গুপ্ত। রায়তি প্রথা ছিল নীল চাষিদের পক্ষে বিপজ্জনক, এটা সত্যি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা মিথ্যা। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দিল্লিতে প্রথম নৌবিদ্রোহ সূচনা, এটা মিথ্যা। জীবন স্মৃতি Rabindranath Thakur. Calcutta school book society আঠেরোশো সতেরো। হাফটন পদ্ধতি উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। মিরাট ষড়যন্ত্র মামলা হবে মুজফ্ফর আহমেদ। তারপর একশো উনসত্তর পাতা। বিবৃতি, এদেশে ইংরেজি শিক্ষা প্রচলনে ইংরেজ সরকার প্রথম দিকে উৎসাহ দেখায়নি। উত্তর হবে ব্যাখ্যা এক, ইংরেজ সরকার মনে করত ইংরেজি শিক্ষার ফলে ভারতবাসীদের স্বাধীনতা স্পৃহা বৃদ্ধি পাবে। বিবৃতি দুই, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলার ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল। উত্তর হবে ব্যাখ্যা দুই, বাংলার সন্ন্যাসী ফকির সম্প্রদায় কোম্পানি শাসনের ফলে তাদের প্রথাগত জীবিকা থেকে বঞ্চিত হয়েছিল। তিন নম্বর বিবৃতি, মাতঙ্গিনীকে গান্ধীবুড়ি বলা হতো। উত্তর হবে ব্যাখ্যা এক, তিনি গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত ছিলেন। চার নম্বর বিবৃতি, উনিশশো আটচল্লিশ সালে দর কমিশন ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করেছিল। উত্তর হবে ব্যাখ্যা তিন, জাতীয় ঐক্য বিনষ্ট হতো। আজকে আমরা একশো আটষট্টি উনসত্তর পাতা অবধি দেখালাম পর্ষদের টেস্ট পেপারে, তোমরা ভালো করে দেখে নেবে আর পারলে টেস্ট পেপারে দাগিয়ে নেবে বা খাতায় লিখে নেবে, তাহলে তোমাদের।